দি, আমার প্রশ্ন হচ্ছে, আমি যেটা একদম বেসিক প্রশ্ন করছি, শুরুতেই প্রশ্ন করেছিলাম যে এইরকম একটা আন্দোলন সো কল্ড, যেখানে তাণ্ডব হয়েছে, দেশের সংসদ ভবনটা জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দেওয়া হয়েছে, একজন প্রাক্তন প্রাইম মিনিস্টারের স্ত্রীকে জ্বালিয়ে মেরে ফেলা হয়েছে, দুদিনের মধ্যে দুদিনের মধ্যে এইরকম ঘটনা শুধুমাত্র ক্ষোভের কারণে তৈরি হতে পারে নাকি ইন্ধন, টাকা পয়সা পরিষ্কার হচ্ছে কিনা বলুন।
দেখুন, প্রথমত এই আন্দোলনটা করছে ছাত্র সমাজ, যাদের বয়স তেরো থেকে আঠেরো, এবং নিশ্চয়ই এখানে অনেকের আলোচনার মধ্যে এলো যে এখানে অন্য কোনো রাষ্ট্রশক্তির মদত আছে, কিন্তু শুধুমাত্র বিদেশি রাষ্ট্রশক্তির মদতে এত বড় আন্দোলন হতে পারে বলে আমার মনে হয় না।
হুম
আহ, এখানে আনএমপ্লয়মেন্ট রেট নেপালে দশ পার্সেন্টের ওপরে, অর্থাৎ বেকারত্ব রয়েছে, শিল্পের অভাব রয়েছে, আর এই গণমাধ্যম বা সোশ্যাল মিডিয়া যেগুলো বন্ধ করা হয়েছে।
হুম বুঝলাম, কিন্তু বারবার ভারতীয় উপমহাদেশেই কি এই সমস্যাগুলো শুধুমাত্র রয়েছে ম্যাডাম? শুধুমাত্র ভারতের আশপাশের দেশগুলোতে, ভারতীয় উপমহাদেশে এই আনএমপ্লয়মেন্টের সমস্যা? হ্যাঁ,
না, এটা নয়, কিন্তু এটা আমি বলছি
এত ক্ষোভ এতদিন ধরে জমছে, হঠাৎ লাস্ট দুদিনের মধ্যে এত বড় আন্দোলন হয়ে সবকিছু জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দেওয়া হলো, এটা হতে পারে? আফ্রিকায় হচ্ছে না।
না, সব অনেকগুলো কারণ, অনেকগুলো কারণ মিলিয়ে তবে এরকম একটা ঘটনা ঘটে।
হ্যাঁ,
কাজে এটাকে একটা কারণ হিসেবে বলা কখনোই যাবে না, যদিও কোনো বিদেশি রাষ্ট্রশক্তির মদত থাকলেও থাকতে পারে, কিন্তু এই যে জনগণের আক্রোশ এবং কিভাবে তারা মন্ত্রীদের শুধু বাড়িঘরদোর ভাঙছে না, তাদের পার্সোনালি অ্যাটাক করছে, তাদের মারধর করছে, একটা ভয়ঙ্কর ক্ষোভের প্রকাশ এখানে রয়েছে।
হুম হুম হুম
এবং এখান থেকে একটা শিক্ষা নেওয়ার অবশ্যই ব্যাপার আছে যে রাষ্ট্রশক্তির উচিত একটা গুড গভর্নেন্স যেখানে
হুম বেশ, সুকান্ত বাবু হাত তুলছেন, আমি এক মিনিট আসছি আবার মহানন্দাদি। সুকান্ত বাবু হাত তুলছেন, বলুন, আমি তারপর দেবাশিস দার কাছে ছোট্ট করে আসবো। সুকান্ত বাবু।
আমি কিশলয় বলতে চাই যে হামি nepal যে সংগঠনটি আন্দোলন করেছে তার সঙ্গে বালেন্দ্র শাহর অনেকবার মিটিং হয়েছে এবং সেটা কিন্তু তথ্য, এই তথ্যের বাইরে নয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবার ঘটনা শুধুমাত্র পাহাড় সম দুর্নীতি বা শুধুমাত্র কিছু সামাজিক যোগাযোগ মাধ্যম বন্ধ করলেই এই এটা হতে পারে না। এর সঙ্গে বিদেশি যোগ কেন রয়েছে বলছি, বালেন্দ্র শাহ সরাসরিভাবে এই আন্দোলনকে শুধু সমর্থন করেনি, সহযোগিতা করেছেন।
ঠিক।
সুতরাং তাকে যখন মসনদে বসানো হলো, তাহলে বহিরাগত শক্তির নিশ্চিত হাত রয়েছে, সময় উত্তর দেবে।
মার্কিন যুক্তরাষ্ট্রের এক একজন এজেন্টের সঙ্গে বালেন্দ্র শাহ মিটিং করছে, তারপর হামি নেপালের মাধ্যমে অর্গানাইজ করছে প্রতিবাদ, এবং তারপরে নেপালে এই ঘটনা ঘটছে। এটা শুধুমাত্র মানুষের ক্ষোভের কারণে হতে পারে, কি করে বিশ্বাস?
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।